সম্মান না পেলে সঙ্গ ছেড়ে দিও। নিজে চেষ্টা করে মানুষের উপকার করতে গিয়ে নিজের দুঃখটা টেনে নেও না। মানুষ চায় তাকে কেউ সহযোগিতা করুক। মানুষ পরোপকারী প্রাণী, এটা সত্যি, কিন্তু মানুষ উপকার পাওয়ার পরে সেটা স্বীকৃতি দিতে চায় না। তুমি খুব ইচ্ছে করে তোমার এক বন্ধুর একটা উপকার করে দিলে, সে আগামীকাল তোমার সেই স্বীকৃতি দেবে, সেটার কোনো নিশ্চয়তা তুমি দিতে পারো না। আমি ফাহাদ বলছি কাতার থেকে। আমার বন্ধুর জন্য আমি অনেক কিছু করছি। আমার বন্ধু এসএসসির পর ওর আর্মিতে জয়েন করার খুব শখ ছিল। আর্থিক লেনদেন কিংবা আর্থিক টানাপোড়েনের কারণে আমি প্রবাসে চলে আসি। আমার বন্ধুর সেই আর্মিতে জব হওয়া পর্যন্ত আমি অনেক সহায়তা করি, কিন্তু আমার বন্ধুর চাকরি হয়ে যাওয়ার পর, ওর একটা ভালো অবস্থান হয়ে যাওয়ার পর আমাকে চিনতে, আমাকে স্বীকৃতি দিতে, আমি বন্ধু সেটা সে পরিচয় দিতে কেমন যেন একটা দ্বিধাবোধ করত। সেই জিনিসটা আমি কখনোই চাইনি। সেই চাওয়াটা আমার একেবারেই ছিল না। আমার বন্ধু ভালো হোক, আমার বন্ধু ভালো থাকুক, আমার বন্ধুর চাকরিটা হয়ে যাক, অনেক বেশি আমি চাইছি। এখন প্রশ্ন আসতে পারে, ওর ফ্যামিলি কি করছে আমি সহায়তা করলে? ওর ফ্যামিলিও ছিল, কিন্তু হয় না, যথাযোগ্য ফ্যামিলি না। ওর জবের জন্য যথেষ্ট চেষ্টা করতে পারবে এমন একটা ফ্যামিলি ওর ছিল না। সেই জন্য আর্থিকভাবে, সার্বিকভাবে যে সহায়তাগুলো প্রয়োজন, সেগুলো অনেকাংশে আমি করছি, কিন্তু আমার বন্ধুর কাছ থেকে আমি স্বীকৃতিটা পাইনি। আমি আমার বন্ধুকে কখনোই কথাটা বলিনি। শুধুমাত্র এই জায়গাটা এই কারণে প্রকাশ করা, মানুষকে আপনি ইচ্ছে করে উপকার করতে গিয়ে আপনার পরোপকারটা আপনি কখনোই ডেকে আনবেন না। এটা আপনার জন্য, আপনার কেরিয়ারের জন্য, আপনার ব্যক্তি পরিচয়ের জন্য অনেকটা হুমকি। আপনি মানুষকে উপকার করেন, প্রতিদান আশা করেন না, এটা সত্য। কিন্তু একজন বন্ধুকে উপকার করার পর তার কাছ থেকে তো আপনি স্বীকৃতিটা আশা করতে পারেন। সেই জায়গাটাও যখন বন্ধ হয়ে যাবে, তখন আপনি মানুষকে উপকার করা বন্ধ করে দেবেন। তাই আমি বলছি, মানুষকে উপকার করার আগে অবশ্যই চিন্তা করে নেবেন, যাকে আমি উপকারটা করছি সেই সহযোগিতাটা ডিজার্ভ করে কিনা।